বন্ধুরা, এক বনে থাকতো এক দুষ্ট বানর। সে সারাদিন ডালে ডালে লাফাতো, ফল খেত আর মজা করত। ওদিকে বনের পাশে থাকতো এক ক্ষুধার্ত শিয়াল। খাবারের খোঁজে সে সবসময় ঘুরে বেড়াতো। একদিন দুপুরে বানর অনেক কাঁঠাল পারল। পাকা কাঁঠালের গন্ধ চারিদিকে ছড়িয়ে গেল। শিয়াল গাছের নিচে এসে বলল, ভাই বানর, এত কাঁঠাল একা খেয়ে কি করবে, একটু আমাকেও দাও। বানর হাসলো, কিন্তু সে চালাকি করতে চাইলো। সে একটা বড় কাঁঠালের ভিতর লঙ্কা ভরে দিল। তারপর গাছ থেকে সেটা শিয়ালের দিকে ছুঁড়ে দিল। শিয়াল খেতে শুরু করলো। প্রথমে মনে হলো খুব মজা, কিন্তু কিছুক্ষণের মধ্যে মুখে আগুন লেগে গেল। লঙ্কার ঝাল খেয়ে শিয়ালের চোখে জল চলে এলো। সে লাফিয়ে লাফিয়ে দৌড়ে পালিয়ে গেল। বানর গাছের ডালে বসে হাততালি দিয়ে হাসতে লাগলো। কিন্তু গল্প এখানে শেষ নয়। পরের দিন শিয়াল ঠিক করলো প্রতিশোধ নেবে। সে গাছে কলার ঝুড়ি ঝুলিয়ে রাখলো। বানর লাফিয়ে এসে কলা তুলতেই ঝুড়ি ভেঙে নিচে পড়ে বানরটা ফেসে গেল। শিয়াল তখন বলল, যে অন্যকে বোকা বানাতে চায় একদিন সে নিজেই ফাঁদে পড়ে যায়। বানর লাঞ্ছিত হলো আর প্রতিজ্ঞা করলো আর কখনো কারো সাথে ঠকবাজি করবে না। তো বন্ধুরা, এই গল্প থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে অন্যকে বোকা বানাতে গেলে শেষ পর্যন্ত নিজেকেই কষ্ট পেতে হয়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পেতে।